আয়নার অভিশাপ। অপুবাবু একজন তরুণ গবেষক। অতিপ্রাকৃত বিষয় নিয়ে তার তেমন বিশ্বাস ছিল না, বরং এসব নিয়ে কাজ করার সময় সে যুক্তি এবং বিজ্ঞানের উপর ভরসা করত। একদিন তার এক বন্ধুর মাধ্যমে সে জানতে পারে শহরের এক কোণায় একটি পুরনো সংগ্রহশালা সম্পর্কে, যেখানে একটি আয়নাকে ঘিরে নানা রকম ভৌতিক কাহিনী ছড়িয়ে আছে। সংগ্রহশালার মালিক এক বৃদ্ধা, মিসেস সেন। তার দাবি, আয়নাটি শত বছরের পুরনো এবং এতে কিছু অদ্ভুত ঘটনা ঘটে। স্থানীয়রা বলে, যারা এই আয়নায় নিজেদের দেখেছে তাদের সাথে ভয়ঙ্কর কিছু ঘটনা ঘটেছে। কেউ কেউ হারিয়ে গেছে, কেউ পাগল হয়ে গেছে। তবে অপুবাবু এসব গল্পকে কুসংস্কার বলে উড়িয়ে দেয়। সন্ধ্যাবেলা অপুবাবু এক সন্ধ্যায় মিসেস সেনের সংগ্রহশালায় যায়। জায়গাটি যেন সময়ের গভীরে হারিয়ে গেছে। দেয়ালে ঝুলে থাকা পুরনো ছবির ফ্রেম, মলিন কাঠের পেয়ে এবং ধুলোমাখা পুরাতন সামগ্রী স্থানটিকে এক অদ্ভুত পরিবেশ দিয়েছে। মিসেস সেন তাকে স্বাগত জানিয়ে বলেন, তুমি কি সত্যিই এই আয়নাটি নিয়ে গবেষণা করতে চাও? আমি আগেও অনেককে সাবধান করেছি, কিন্তু তারা শোনেনি। অপুবাবু হাসিমুখে উত্তর দেয়, আমি বিজ্ঞান এবং যুক্তিতে বিশ্বাস করি। কোনো গুজব আমাকে ভয়ে দেখাতে পারবে না। এই আয়নার রহস্য উন্মোচন করাই আমার উদ্দেশ্য। অভিশপ্ত আয়নার প্রথম সাক্ষাৎ করে বৃদ্ধা তাকে একটি ঘরে নিয়ে যান। ঘরটি অন্ধকার এবং ঠান্ডা। সেখানে রাখা ছিল কালো কাঠের ফ্রেমে মোড়া আয়নাটি। অপুবাবু আয়নাটির দিকে তাকিয়ে থাকতে থাক। এটি দেখতে খুব সাধারণ, তবে ফ্রেমে অদ্ভুত কিছু খোদাই করা ছিল, অজানা প্রতীকের মত। অপুবাবু প্রথমে কিছুই অস্বাভাবিক খুঁজে পায়নি। তবে সে যখন নিজের প্রতিফলনে ভালো করে তাকাল, তখন তার শরীর কেঁপে ওঠে। প্রতিফলনটি তার মতোই দেখতে, কিন্তু চোখগুলো অদ্ভুত। তার চোখের দৃষ্টি সরল ছিল, কিন্তু প্রতিফলন যেন তাকে ঠান্ডা, নির্জীব দৃষ্টিতে চেয়ে দেখছে। রাতের বেলা অপুবাবু আয়নার ব্যাপারে আরও তথ্য সংগ্রহ করতে বৃদ্ধার কাছ থেকে এটি কয়েক দিনের জন্য ধার নেয়। সে এটিকে নিজের বাসায় নিয়ে আসে। প্রথম রাতেই অদ্ভুত কিছু ঘটতে শুরু করে। ঘরের বাতাস ঠান্ডা হয়ে যায়, জানালার কাছে হঠাৎই ফোঁটা ফোঁটা ঘাম জমতে শুরু করে। সে ভাবল, এগুলো হয়তো তার মনের কল্পনা। রাত গভীর হলে অপুবাবু একটি অদ্ভুত অনুভূতি নিয়ে ঘুম থেকে জাগে। সে খেয়াল করে আয়নাটি তার ঘরের কোণে রাখা আছে, কিন্তু এতে তার নিজের প্রতিফলন নেই। সে যখন আয়নার দিকে ভালো করে তাকাল, তখন দেখতে পেল আয়নায় তার প্রতিফলন ফিরে এসেছে, কিন্তু প্রতিফলনটি হাসছে, এক ঠান্ডা, ভয়ঙ্কর হাসি। পরের দিন অপুবাবু আয়নার অতীত সম্পর্কে জানার জন্য স্থানীয়দের সাথে কথা বলে। স্থানীয় একজন বয়স্ক মানুষ তাকে জানানো, আয়নাটি বহু বছর আগে এক জাদুকর তৈরি করেছিল। জাদুকর তার প্রতিপক্ষের আত্মাকে বন্দী করার জন্য এটি ব্যবহার করত। এটি ধীরে ধীরে অভিশপ্ত হয়ে যায়। এখন এটি এমন এক বস্তু যা আত্মা চুরি করে এবং প্রতিফলন দিয়ে আসল ব্যক্তিকে প্রতিস্থাপন করে। অপুবাবু প্রথমে এসব কথায় কান দিতে চায়নি, কিন্তু রাতে সে আবার অদ্ভুত কিছু অভিজ্ঞতা করে। তৃতীয় রাতে অপুবাবু আবার আয়নার সামনে বসে। এবার সে দেখতে পায় প্রতিফলনটি এক মুহূর্তের জন্য জ্বলজ্বল করছে। তারপর তার নিজের মতো দেখতে আরেকটি সত্তা আয়নার ভেতর থেকে হাত বাড়িয়ে তাকে টানতে চেষ্টা করে। সে হঠাৎই বুঝতে পারে প্রতিফলনটি তার আত্মাকে আয়নার ভেতরে টেনে নিয়ে যেতে চাইছে। অপুবাবু এক ধাক্কায় পেছনে সরে যায়। অপুবাবু বুঝতে পারে আয়নাটি অত্যন্ত বিপজ্জনক। সে দ্রুত সিদ্ধান্ত নেয় এটি ধ্বংস করার। কিন্তু মিসেস সেন তাকে সতর্ক করেছিলেন, এই আয়নাকে ধ্বংস করার চেষ্টা করো না, এর শক্তি তোমাকে ধ্বংস করবে। কিন্তু অপুবাবু ভয়ে পায় না। সে একটি হাতুড়ি নিয়ে আয়নাটি ভাঙতে যায়। ঠিক তখনই আয়নার প্রতিফলন থেকে তারই মতো দেখতে একটি অদ্ভুত সত্তা বের হয়ে আসে। এটি তাকে আক্রমণ করার চেষ্টা করে। অনেক লড়াইয়ের পর অপুবাবু আয়নাটি ভেঙে ফেলে। ভাঙার সঙ্গে সঙ্গে আয়নার টুকরো থেকে একটি বিকট চিৎকার বের হয়। প্রতিফলনটি ধীরে ধীরে বিলীন হয়ে যায়। অপুবাবু এখন নিজের জীবনের দিকে তাকাল। সে বেঁচে গেছে, কিন্তু মনে মনে বুঝতে পারে আয়নাটি শুধু একটি বস্তু নয়, এটি তার সাহস এবং যুক্তির প্রতি পরীক্ষা ছিল। অভিশপ্ত আয়নার গল্প এখানেই শেষ হয়, কিন্তু অপুবাবু জীবনে একটি চিরস্থায়ী দাগ রেখে যায়।